আবার আমরা ফিরে এসেছি আমাদের মাধ্যমিক গণিত ক্লাসে। আমরা আজকে আমাদের অঙ্ক ক্লাসে গত ক্লাসে সম্পাদ্য করেছিলাম, আজকে একটা গুরুত্বপূর্ণ উপপাদ্য নিয়ে আলোচনা করব। মাধ্যমিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপপাদ্য তোমরা বলতে পারো, উপপাদ্য নাম্বার 49, যেটাকে আমরা বলি পিথাগোরাসের উপপাদ্য। এটা মাঝে মাঝেই মাধ্যমিকে ওই তুমি কোশ্চেন পেপারগুলো উল্টাবে, দেখবে প্রায় কোশ্চেনটা কিন্তু দিয়ে দেয়, পিথাগোরাস উপপাদ্যটি বিবৃত করো এবং প্রমাণ করো, 5 নম্বর, ঠিক আছে? তো দেখো, আমাদের অনেকেরই যাদের গণিত ভীতি রয়েছে, গণিত যাদের কাছে একটি খুব কঠিন সাবজেক্ট, তারা কিন্তু মেনলি গণিত বিভাগে পাশ করার জন্য, গণিত বিষয়ে পাশ করার জন্য সম্পাদ্য এবং উপপাদ্যের উপর নির্ভরশীল হয়ে বসে থাকে। তো উপপাদ্যের উপর যদি আবার নির্ভরশীল কেউ হয়, তাহলে তাকে পরীক্ষা হলে যাওয়ার আগে এই পিথাগোরাসের উপপাদ্যটি কিন্তু পড়ে যেতেই হবে, তৈরি করে যেতেই হবে। তো সেই তোমাদের বহু আকাঙ্ক্ষিত সহজ ছোট সুন্দর একটি উপপাদ্য, উপপাদ্য নাম্বার 49, যেটাকে আমরা পিথাগোরাসের উপপাদ্য বলে চিনি। তো প্রথমে আমরা জেনে নেব যে পিথাগোরাসের আসলে উপপাদ্যটি কি, মানে বিবৃতিটি কি রয়েছে। না, একটি সমকোণী ত্রিভুজের তিনটে বাহু থাকে, একটা অতিভুজ, একটা লম্ব, একটা ভূমি। যেটা 90 ডিগ্রি কোণ, তার অপোজিট বাহুকে আমরা বলি অতিভুজ, আর বাকি যে কোনো একটি লম্ব বা ভূমি তুমি ধরতে পারো, তাই তো? তো আমাদের মূল কথা হচ্ছে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটাকেই একটু তোমার কথাই লিখে যদি আমরা এক্সপ্রেস করি তাহলে কি দাঁড়ায়, যে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর যদি বর্গক্ষেত্র অঙ্কন করা হয়, তাহলে অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সঙ্গে সমষ্টির সঙ্গে সেটা সমান হবে। আমি আবার বলি, যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সঙ্গে সমান হবে। তো চলো একবার দেখে নেওয়া যাক কিভাবে আমরা পিথাগোরাস উপপাদ্য প্রমাণ করব। তো এখানে প্রথমেই যেটা করতে হয়, আমাদের একটা চিত্র অঙ্কন করতে হয়। তো ধরো এটা হচ্ছে সেই চিত্র যেখানে ত্রিভুজ ABC একটা সমকোণী ত্রিভুজ, যার কোণ এ সমান সমকোণ দেওয়া আছে, কোণ এ সমান সমকোণ বা 90 ডিগ্রি, ঠিক আছে? এই কোণটা 90 ডিগ্রি। তাহলে এ কে আমরা কি বলবো? এ বিন্দুটাকে, এ বিন্দু হচ্ছে সমকৌণিক বিন্দু। সমকোণ যে বিন্দুতে ধারণ করে তাকে বলা হয় সমকৌণিক বিন্দু।
ঠিক আছে? তো দেখো এখানে প্রামাণ্য কি প্রমাণ করতে হবে বলেছে। এটা যদি সমকোণ হয় 90 ডিগ্রি, তাহলে বিসি হচ্ছে অতিভুজ, যে কোনো একটা ভূমি যে কোনো একটা অতি তোমার লম্ব ধরে নেব। তাহলে প্রামাণ্য হচ্ছে অতি স্কোয়ার মানে কি হবে, বিসি স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। আমি কি বললাম, এটাকে লম্ব এটাকে ভূমি ধরতে পারো, এটাকে ভূমি এটাকে লম্ব ধরতে পারো। তাহলে অ্যাকচুয়ালি হবে বিসি স্কোয়ার সমান এবি স্কোয়ার, অপর দুই বাহু মানে একটা এবি স্কোয়ার একটা এসি স্কোয়ার। এইটা তোমার প্রামাণ্য। আমি আবার বলে দিই, প্রামাণ্য হচ্ছে এটা অতিভুজ বিসি স্কোয়ার সমান AB square plus AC square, ঠিক আছে? তারপরে রয়েছে অঙ্কন। তো অঙ্কনে যাওয়ার আগে আমি একটুখানি বলে দিই, এখানে অঙ্কন লিখবো আমরা। এই অঙ্কন লেখার আগে একটু বলে দিই, মনে করো এটা একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, যার এই কোণটা 90 ডিগ্রি। ভালো করে এখানে দেখো, তাহলে এটা 90 ডিগ্রি হলে অতিভুজ কোণটা এটা। তো পিথাগোরাস কি বলছেন না, পিথাগোরাস বলছেন যে আমরা যদি অতিভুজের উপর একটা অতিভুজকে বাহু ধরে একটা বর্গক্ষেত্র আঁকি তাহলে কেমন হবে, এরকম হবে, হবে তো? এটা অতিভুজকে বাহু ধরে যদি আমরা একটা বর্গক্ষেত্র আঁকি তাহলে এরকম হবে। মনে করো ভূমিকে বাহু ধরে একটা বর্গক্ষেত্র আঁকো, এটা হবে। আর লম্বকে বাহু ধরে একটা বর্গক্ষেত্র আঁকো, সেটা এটা হবে। এই যে বর্গক্ষেত্র তিনটে আঁকলাম আমি, পিথাগোরাস উপপাদ্য যেটা বলা আছে সেটা হচ্ছে অতি স্কোয়ার অর্থাৎ অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সঙ্গে সমান হবে। সমষ্টির সঙ্গে সমান হবে মানে একটা উদাহরণ দিই, এটা যদি 25 হয়, এটা যদি 16 হয়, তাহলে এটা অবশ্যই 9 হবে। কারণ দেখো 16 প্লাস 9 মানে 25, অর্থাৎ 16 প্লাস 9 25, মানে এর ক্ষেত্রফল যদি 25 হয়, এটা 16 এটা 9, যোগ করে যেন 25 আসে, এটাই বলতে চেয়েছে, তাই না? তাহলে আরেকবার বলে দিই, যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সঙ্গে সমান হবে। এটাই হচ্ছে পিথাগোরাস উপপাদ্যের বিবৃতি। ছবি আঁকিয়েছি, প্রামাণ্য কি লিখেছি, এবার অঙ্কন। অঙ্কনটা আমরা কি করব দেখো, তাহলে এটা হচ্ছে প্রামাণ্য আমাদের, তাই তো? অঙ্কনটা হচ্ছে দেখো, আমরা এটা প্রামাণ্য পেয়েছি, এবারে অঙ্কন করব। অঙ্কন হচ্ছে সমকৌণিক বিন্দু এ হতে, সমকৌণিক বিন্দু এ হতে অতিভুজ বিসি এর উপর, অতিভুজ বিসি এর উপর একটা লম্ব টানবো, ঠিক আছে? লম্বটা কি না বিসি লম্ব, এখান থেকে একটা লম্ব টেনে দাও এডি, এডি টানা হলো। দেখে নাও, সমকোণিক বিন্দু এ হতে এ, তার মানে এখান থেকে অতিভুজ বিসি এর উপর এই যে এডি লম্বটা দেখছো, এইটা টানা হলো, ঠিক আছে? তো এবার প্রমাণ বাকি রইল। প্রমাণ খুব সুন্দর সহজ প্রমাণ, দেখে নাও, এক্ষুনি তৈরি হয়ে যাবে আমাদের উপপাদ্য 49। প্রমাণে কি বলা আছে দেখো, আমরা প্রমাণে যাওয়ার আগে একটা কথা বলে নিই। আমরা এর আগে উপপাদ্য 48 যখন পড়েছিলাম তখন একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর যদি লম্ব অঙ্কন করা হয় তাহলে যে দুটো ত্রিভুজ উৎপন্ন হবে তারা নিজেরা পরস্পর সদৃশ এবং তারা মূল ত্রিভুজ যেটা বড় মূল ত্রিভুজ তার সঙ্গেও প্রত্যেকেই কি হয়, সদৃশ হয়। আবার বলছি আমি, একটি সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর যদি লম্ব টানা যায় তাহলে যে দুটো ত্রিভুজ উৎপন্ন হয় তারা নিজেরা পরস্পর সদৃশ এবং তারা প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গেও সদৃশ। এখানে তাকাও এবার, এখানে আমি এ বি সি সমকোণী ত্রিভুজ, কারণ এ কোণটা সমকোণ, এর সমকোণিক বিন্দু এ, এ বিন্দু থেকে অতিভুজ বিসি এর উপর এডি লম্ব টেনেছি। এবার 48 উপপাদ্যের কথা ভাবো, তাহলে যে দুটো ত্রিভুজ উৎপন্ন হয়েছে কোনটা কোনটা, একটা এ বি ডি, একটা এ সি ডি, একটা এ বি ডি, একটা এ সি ডি। এই দুটো ত্রিভুজ কি হবে, মূল ত্রিভুজ। মূল ত্রিভুজের নাম কি? মূল ত্রিভুজটা হচ্ছে এ বি সি, গোটা ত্রিভুজটা হচ্ছে মূল ত্রিভুজ এ বি সি, এর সঙ্গে প্রত্যেকে সদৃশ হবে। এবারে আমি দুটো পার্টে ভাগ করে নেব। একটা হচ্ছে বাম দিকের ছোট ত্রিভুজটা মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ হলে কি হবে, আর একটা হচ্ছে ডান দিকের ছোট ত্রিভুজটা মূল ত্রিভুজ এবিসি এর সঙ্গে সদৃশ হলে কি হবে। দেখা যাক কি হয়। দেখো আমরা প্রথমে লিখবো বাম দিকেরটা, এইটা। তাহলে ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ এ বি সি, বড় ত্রিভুজের নাম এ বি সি, পরস্পর সদৃশ। কেন সদৃশ তার ব্যাখ্যা তোমার দেওয়ার দরকার নাই, শুধু বুঝে লিখলেই হবে। পরস্পর সদৃশ। কেন সদৃশের উত্তর আমরা উপপাদ্য 48-এ পেয়ে যাব। যেহেতু তুমি লিখতে পারো, যেহেতু সমকোণী বিন্দু এ থেকে অতিভুজ বিসি এর উপর এডি লম্ব, তাই সদৃশ। এবার সদৃশ হলে কি হবে? দুটো ত্রিভুজ যদি সদৃশ হয় তাহলে অনুরূপ বাহুগুলো সমানুপাত হবে, অনুরূপ বাহুগুলো সমানুপাতি হবে। অর্থাৎ কি না, লম্ব বাই লম্ব সমান ভূমি বাই ভূমি সমান অতি বাই অতি, এরকম আমরা লিখতে পারি। তো এক্ষেত্রে কি লিখবো মনে রাখার জন্য তোমাদের আমি লিখে দিই। দেখো প্রথমে ছোট ত্রিভুজ, তারপরে বড় ত্রিভুজ। ছোট ত্রিভুজ এবিডি, বড় ত্রিভুজ এবিসি, এদের কোন দুটো বাহুর সমানুপাতি হবে না লিখবো আমি অতি বাই অতি সমান ভূমি বাই ভূমি। এইটা মনে রেখো তোমরা, আমরা নেব অতি বাই অতি সমান ভূমি বাই ভূমি। অতএব প্রথমে ছোট ত্রিভুজ নিয়েছি, তাহলে ছোট ত্রিভুজের অতি কোণটা, এটা ছোট ত্রিভুজ, এটা যদি লম্ব টানি তাহলে এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, তাহলে এর অতি কোণটা এবি, এখানে লিখলাম এবি।
বাই অতি বাই অতি। এবার কোন অতি? বড় ত্রিভুজটার অতি, অর্থাৎ অতি বাই অতি মানে ছোট ত্রিভুজের অতি বাই বড় ত্রিভুজের অতি। ছোট ত্রিভুজের ভূমি বাই বড় ত্রিভুজের ভূমি। ছোট ত্রিভুজের অতি কত? এবি। তাহলে বড় ত্রিভুজের অতি কত? এই বড় ত্রিভুজটার অতি বিসি, তার জন্য লিখলাম এবি বাই বিসি সমান ভূমি। ছোট ত্রিভুজটা আগে আছে, তাহলে ছোট ত্রিভুজের ভূমি কোনটা? ছোট ত্রিভুজের ভূমি বিডি, বিডি লিখলাম। বড় ত্রিভুজের ভূমি, ভূমি কোনটা? ভূমি দেখো আমি বলেছি এবি হতে পারে, এসিও হতে পারে। বড় ত্রিভুজটার ভূমি যে কোনো একটা হতে পারে, এবি হতে পারে, এসি হতে পারে। আমি নেব যেদিকে ছোট ত্রিভুজটা আছে সেই দিকের ভূমিটা, অর্থাৎ এবিডি আছে বাম দিকে, তাহলে বাম দিকের ভূমিটাই নেব, অর্থাৎ এবি। এই ছোট ছোট জিনিসগুলো মাথায় রাখলেই ব্যাস বাকি হয়ে যাবে। কোনাকুনি গুণ করো, এবি এবি গুণ করলে এবি স্কোয়ার সমান কি হবে? BC into BD dot dot dot. এইটাকে এক নং তুলে রাখো, এই এক নংটাকে পকেটে পুরে রাখো এখানে, ঠিক আছে? আমি পরে আবার বের করবো পকেট থেকে, মনে থাকবে তো? তাহলে আমি এই ছোট ত্রিভুজটা আর এই মূল ত্রিভুজ এবিসিটা, এই দুটো বাম পক্ষকে মানে বাম দিকের ত্রিভুজটার সঙ্গে সদৃশ করে পেলাম এক নম্বর সমীকরণ, যেটা আমার পকেটে রাখা আছে। এবারে ডান দিক, ডান দিকের ত্রিভুজটার কি নাম? ত্রিভুজ এডিসি। ও বড় ত্রিভুজের কি নাম? ত্রিভুজ এবিসি, পরস্পর সদৃশ, পরস্পর সদৃশ। সদৃশ হলে কি হবে? এবার আবার সেই সেম সিস্টেম, এখানে আমি আর লিখলাম না অতি বাই অতি সমান ভূমি বাই ভূমি, লিখলাম না, ডাইরেক্ট লিখবো। ছোট, এই যে ছোট ত্রিভুজ এডিসি এর অতি কোনটা হবে? এসি। দেখো এই ত্রিভুজটার সমকোণ হচ্ছে এটা, তাহলে অতিভুজ কোনটা? এসি। এসি বাই বড় ত্রিভুজ এবিসি এর অতিভুজ কোনটা? বিসি সমান, এবার ভূমি বাই ভূমি, ছোট ত্রিভুজের ভূমি কোনটা? ডিসি বাই বড় ত্রিভুজের ভূমি কোনটা? বড় ত্রিভুজের ভূমি এবিও হয় এসি হয়, কিন্তু যেদিকে ত্রিভুজ, যে ত্রিভুজটা যখন নেব তার দিকের ভূমিটা নেব, তাহলে কোন ভূমিটা নেব? এসি। বোঝা গেল? ছোট ত্রিভুজের অতি বাই বড় ত্রিভুজের অতি সমান ছোট ত্রিভুজের ভূমি বাই বড় ত্রিভুজের ভূমি। হয়েছে? কোনাকুনি গুণ করো, এসি এসি গুণ করলে এসি স্কোয়ার সমান বিসি ইন্টু ডিসি, এইটা ডট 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 দু নং, এটাকেও দু নম্বরটাকেও আমি পকেটে ভরে রাখলাম। আগে কত ছিল? এক নম্বর, এখন কত পকেটে ঢুকালাম? দু নম্বর। এবার দুটোকে একসঙ্গে পকেটে থেকে বের করে যোগ করে দাও, এক নং দুই নং বের করে যোগ করে দাও, কি হবে? 1 + 2 করে পাই, 1 + 2 করে পাই, কি পাবো দেখো তো? 1 + 2 করে কি পাবো? এক নং এ বাম পক্ষে কে আছে? এবি স্কোয়ার, দুই নং এ বাম পক্ষে কত আছে? AC square. তাহলে AB square plus AC square সমান ডান পক্ষে কত আছে? BC into BD plus BC into DC. ব্যাস, কমন কত যাবে দেখো তো?
দুটোর মধ্যে কত কমন যাবে? এই বিসি আর এই বিসি কমন নাও, বিসি বিসি কমন নিলাম, পড়ে থাকছে বিডি প্লাস ডিসি। বিডি আর ডিসি দেখো তো, BD DC, BD DC, BD DC মানে টোটাল বিসি বাহুটা হয়ে গেল, তাই না? বিডি ডিসি মানে কি হলো? বিসি গণিত আর একটা বিসি তৈরি হয়ে গেল, বিসি আর বিসি গুণ করলে বিসি স্কোয়ার। তাহলে AB square plus AC square, AB square plus AC square সমান কি দাঁড়ালো? BC square. আমাদের প্রামাণ্য কি ছিল? বিসি স্কোয়ার সমান AB square plus AC square. তাহলে কি হলো? প্রমাণিত, প্রমাণিত। ক্লিয়ার? দেখে নাও একবার, খুব ভালো করে দেখে নাও, ছোট্ট উপপাদ্য, একদম ইজি, একদম ইজি। আমরা কি করেছি একবার দেখে নাও, তাকাও বোর্ডের দিকে। আমরা প্রথমে এবিসি একটা সমকোণী ত্রিভুজ নিয়েছি, যার সমকোণী বিন্দু কোনটা? এ। এ বিন্দু থেকে অতিভুজ বিসি এর উপরে একটা এডি লম্ব টেনেছি, যার ফলে যে দুটো ছোট ত্রিভুজ উৎপন্ন হয়েছে তারা প্রত্যেকে মূল ত্রিভুজ এবিসি এর সঙ্গে সদৃশ হবে। সেই সদৃশ হওয়ার জন্য আমরা কি করেছি, প্রথমে বামপক্ষ এবিডি যেটা, সেই বামপক্ষের এবিডি এবং গোটা ত্রিভুজ এবিসি পরস্পর সদৃশ, সেখান থেকে আমরা পেয়েছি 1 নম্বর সমীকরণ। এই যে 1 নম্বর সমীকরণে এবি স্কোয়ার সমান বিসি ইন্টু বিডি। শুধু মনে রেখো, আমরা সদৃশ লেখার পরে অতি বাই অতি সমান ভূমি বাই ভূমি, অর্থাৎ ছোট ত্রিভুজের অতি বাই বড় ত্রিভুজের অতি সমান ছোট ত্রিভুজের ভূমি বাই বড় ত্রিভুজের ভূমি, এইটা মাথায় রেখো তাহলেই হবে। ব্যাস। অনুরূপভাবে ডান দিকের এডিসি ত্রিভুজ এবং গোটা ত্রিভুজ এবিসি পরস্পর সদৃশ থেকে আমরা পেয়েছি 2 নম্বর। তারপর কি করেছি, 1 নং 2 নং যোগ করেছি, যোগ করে আমরা পেয়ে গেলাম AB square plus AC square সমান বিসি স্কোয়ার। অর্থাৎ ভালোভাবে বললে আরো একবার বলি, কোন সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সঙ্গে সমান হবে। অ্যান্ড এটাই হচ্ছে আমাদের পিথাগোরাসের উপপাদ্য তথা উপপাদ্য নাম্বার 49 এর প্রমাণ। আশা করি 5 নম্বরের ব্যবস্থা মাধ্যমিকের জন্য তোমাদের হয়ে গেল। যাদের উপপাদ্য নিয়ে খুব চিন্তা, উপপাদ্য পরীক্ষায় না করলে ফেল করব, 5 নম্বর উপপাদ্য থেকে পেতেই হবে, তারা আজকের ক্লাসটি অবশ্যই মন দিয়ে করবে, বাড়িতে বারবার উপপাদ্য প্র্যাকটিস করবে, করে না দেখে খাতায় লিখবে। তুমি মাথায় রাখবে, যতক্ষণ না তুমি উপপাদ্যকে না দেখে খাতায় সম্পূর্ণ লিখতে পারছো ততক্ষণ তোমার উপপাদ্য রেডি হয়নি, ঠিক আছে? আর যখনই দেখবে একবার লেখা হয়ে গেল না দেখে, ব্যাস, আর তুমি কিন্তু সেটা ভুলবে না, ঠিক আছে? তো প্রার্থনা করি খুব তাড়াতাড়ি যেন তোমাদের সেই না দেখে লেখার ক্ষমতাটুকু হয়ে যাক। এবং সেই সঙ্গে আজকের মতো এখানে শেষ করছি আজকের গণিত ক্লাস। খুব শীঘ্রই আবারও পিথাগোরাসের উপপাদ্য অর্থাৎ অধ্যায় নাম্বার 22, 22 নম্বর অধ্যায়ের বাকি যে অংশগুলো রয়েছে, পিথাগোরাসের বিপরীত উপপাদ্য এবং বেশ কিছু শর্ট কোয়েশ্চেন এবং তার প্রয়োগ যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আসছি আমাদের পরবর্তী ক্লাসে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সেই সঙ্গে পড়াশোনার মধ্যে থেকো, ঠিক আছে? তো জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা।